তো এই সুরজিৎ সির ভিডিও নিয়ে কিছু মানুষ করে কমনে খাচ্ছে, সুরজিৎ সিকে বদনাম করে এবং তার কিছু ফুটেজ ব্যবহার করে তারা দিনের পর দিন রোজগার করছে।
একে দেখতে পাচ্ছেন, একে আমি এপি ছাগল বলে থাকি। এই ছাগলটা আজকে বলতেছে এই ছাগলটা নাকি সুরজিৎ সি জানোয়ারটার ফ্রেন্ড, সুরজিৎ সি কুকুরটার এ নাকি ভক্ত। আর এই এপি ছাগলটা একটা ভিডিওতে বলতেছে যে সুরজিৎ সি জানোয়ারটাকে ব্যবহার করে নাকি, তার ভিডিও ফুটেজ ব্যবহার করে নাকি কিছু কিছু লোক ইনকাম করে খাচ্ছে। আরে এই এপি ছাগল, তোকে বলে রাখি যে সুরজিৎ সি শুয়োরের বাচ্চাটার ভিডিও ফুটেজ ব্যবহার করে তারা ইনকাম করে খাচ্ছে না, তারা প্রতিবাদ জানাচ্ছে। ওদের মাঝে যে ধর্মের কোনো অক্ষরের জ্ঞান নাই সেটা প্রমাণ করে দিচ্ছে। ভিডিওর এই থাম্বনেলটা এপি ছাগলটা বানিয়েছে। আপনারা একটিবার চিন্তা করে বলেন যে দীপদা আমাদের সনাতন ধর্মের জন্য লড়াই করতেছে, সে প্রমাণ সাপেক্ষে কথা বলতেছে, এই সমস্ত গণ্ড মূর্খদের ভুল আমাদের দীপদা ধরিয়ে দিচ্ছে। সেই দীপদার বিরুদ্ধে এই এপি ছাগলটা কিভাবে কথা বলতে পারে আপনারা একটিবার বিচার করে দেখেছেন? আমাদের যে দীপদা এই সুরজিৎ সি ভণ্ডটার প্রতিটা ভণ্ডামির জবাব দিয়েছে, তার জন্যই আজকে এই এপি ছাগলটার জ্বালা শুরু হয়ে গেছে। আপনারা হয়তো অনেকেই দীপদার ভিডিও দেখেছেন। দীপদা এই সমস্ত জানোয়ার আর শুয়োরের বাচ্চার বিরুদ্ধে ভিডিও তৈরি করে এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে। এই সমস্ত ভণ্ডরা যে ভণ্ডামি শুরু করছে সেটার বিরুদ্ধে কথা বলে এই ভণ্ডদের মুখোশ খুলে দেয় এবং এই ভণ্ডদের কতটুকু ধর্মজ্ঞান আছে সেটা প্রমাণ করে দেয়। আমি যদি দীপদার ভিডিওগুলার একটু ফুটেজ আপনাদেরকে দেখাই তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এই দীপদা কী ধরনের ভিডিও তৈরি করে। এবং এই দীপদা প্রতিনিয়ত লাইভে আসে। যখন লাইভে আসে তখন এই সমস্ত ভণ্ড, এই সমস্ত পাষণ্ডরা, এই সমস্ত কুকুরের দল, এই সমস্ত শুয়োরের বাচ্চাগুলো কোথায় থাকে? যখন আমাদের দীপদা লাইভে আসে তখন জয়েন হয়ে কথা বলতে পারিস না, তখন তো কুকুরের মতো লেজ গুটিয়ে বাসার ভিতরে ঢুকে থাকিস, কথা বলার সাহস পাস না। তোদের মতো চুনোপুঁটি কুকুরদের কি সাহস আছে দীপদার সাথে লাইভ ডিবেটে বসতে? যদি তোদের মতন চুনোপুঁটি শুয়োরের বাচ্চাদের, জানোয়ারের বাচ্চাদের সাহস থাকে লাইভ ডিবেটে বসার, তাহলে দীপদা যখন লাইভ ডিবেটে আসবে তখন দীপদার সাথে লাইভ ডিবেটে জয়েন করবি, নয়তোবা নিজের বউ বাচ্চার সায়া শাড়ি আর হাতে চুড়ি পরে ঘরের মধ্যে বসে থাকবি। তোদের মতো ভণ্ড কুকুরের দল, শুয়োরের বাচ্চারা যখনই আমাদের সনাতন ধর্মটাকে নিয়ে ভণ্ডামি করবে, আমাদের সনাতন ধর্মটার বিরুদ্ধে কথা বলবে, আমাদের দেবদেবীদের বিরুদ্ধে কথা বলবে, তখনই দীপদা এসে এর প্রতিবাদ জানাবে এবং তোদের ভণ্ডামির প্রমাণ করে দিবে। এই শুয়োরের বাচ্চার দল, তোরা কি ভেবেছিস তোরা আমাদের সনাতন ধর্মটার বিরুদ্ধে কথা বলে যাবি, আমাদের দেবদেবীদেরকে অপমান করবি, আমাদের শাস্ত্রদের অপমান করবি, আর এর প্রতিবাদ করার কেউ থাকবে না? অবশ্যই সনাতনী আছে এর প্রতিবাদ করার জন্য। তোরা কি ভেবেছিস? তোরা রাস্তায় বের হয়ে দেখিস তোদেরকে জুতা পিটা করবে, জুতা পিটা।
এখন তো ভয়ে তোরা ঘরের মধ্যে লুকিয়ে থাকতেছিস, রাস্তায় বের হয়ে দেখিস, তোরা যদি আমার মতো সনাতনীর সামনে কখনো পড়িস তোদেরকে জোতা পিটা করবে, সেখানেই দাঁড়িয়ে তোদেরকে জোতা পিটা করে দেখাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। যদি ভিডিওটির বিষয়ে আপনার কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই ছাগলের দল, এই পাষণ্ডর দল, এই অধার্মিকের দল আমার এই ভিডিওটা দেখতে পায়। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।